তিনি ত্যাগ করলেন। কিভাবে? মাধব পাগলার সিগারেটের নেশা খুব প্রবল ছিল। সাধুমা তাহাকে বারংবার বলিয়াও সিগারেট ছাড়াইতে পারেন নাই। একদিন সন্ধ্যা আরতির পর মাধব পাগলা সাধুমার নিকট যাইয়া বলিলেন, সাধুমা, আজ আমাকে চার আনা পয়সা দিতে হবে। সাধুমা জিজ্ঞাসা করিলেন, কি হবে পয়সা নিয়ে? মাধব পাগলা বলিলেন, আমার সিগারেট নাই, সিগারেট কিনতে হবে। সাধুমা সেদিন কিন্তু জেদ ধরিলেন যে কোনো রকমেই তিনি সিগারেটের পয়সা দেবেন না। মাধব পাগলা সাধুমাকে অনেক অনুনয় বিনয় করিলেন, কিন্তু কোনো ফল হইল না। সাধুমা বলিলেন, সিগারেটের জন্য এক পয়সাও আমি দেব না, সিগারেট খাওয়া ছেড়ে দাও, পয়সা নেই সিগারেট খাবে কেন? মাধব পাগলা হঠাৎ ক্ষিপ্ত হইয়া বলিলেন, সিগারেট তো আমি ছাড়ব না, পয়সা তুমি না দাও, তোমার গোবিন্দের বাবাকে পয়সা দিতে হবে। সাধুমা রাগতভাবে বলিলেন, আচ্ছা যাও, দেখি কে তোমাকে পয়সা দেয়। মাধব পাগলা গোবিন্দবাড়ি হইতে বাহির হইয়া দশাশ্বমেধ ঘাটে আসিয়া চায়ের দোকানে চা খাইয়া ভাবিতে লাগিলেন, হায়, আজ রাত্রি কিভাবে কাটাবো, সিগারেট ছাড়া তো আমার কোনো রকমে চলবে না। কোনো পরিচিত লোক বা বন্ধু বান্ধবের নিকট হইতে পয়সা ধার করিবার আশায় খোঁজ করিতে লাগিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন কাহারও সহিত সাক্ষাৎ হইল না। এদিকে ভোগ ও শয়ন আরতিরও সময় হইয়া গিয়াছে, মন্দিরে যথাসময়েই ফিরিতে হইবে। মন অত্যন্ত বিষণ্ণ। তিনি কাতরভাবে পুনঃ পুনঃ বলিতে লাগিলেন, হায় মাধব, আজ কি করিয়া আমার রাত কাটিবে? এই ভাবিতে ভাবিতে তিনি বিশ্বনাথ গলির মধ্যে প্রবেশ করা মাত্র দেখিলেন, তাহার পায়ের সামনে একটি চকচকে সিকি পড়িয়া আছে। তিনি তাহা উঠাইয়া লইলেন। পাশের দোকানদার এবং পথের লোকেরা সকলেই দেখিল, কিন্তু পাগলকে কেহই কিছু বলিল না। তখন মাধব পাগলা অপ্রতিভ হইয়া সেইখানে দাঁড়াইয়া সকলের মুখের দিকে চাহিতে লাগিলেন, কিন্তু আশ্চর্যের বিষয় উপস্থিত কেহই সিকিটি দাবি করিল না এবং মাধব পাগলাকে সিকিটি লইবার জন্য পুনঃ পুনঃ অনুরোধ করিতে লাগিল। মাধব পাগলা সিকি লইয়া মনে মনে বুঝিলেন, ইহা তাহার মাধবেরই খেলা। সাধুমার নিকট তাহার বাক্য সত্য প্রমাণ করিবার জন্য যেন মাধবী সিকিটি পথে ফেলিয়া রাখিয়াছেন। মাধব পাগলা তৎক্ষণাৎ দোকানে যাইয়া এক প্যাকেট নম্বর টেন সিগারেট কিনিলেন এবং বাকি পয়সা নিকটে রাখিলেন। আনন্দে সিগারেট টানিতে টানিতে তিনি গোবিন্দবাড়িতে প্রবেশ করিলেন। যথানিয়মে ভোগ আরতির কার্য সমাধাপূর্বক প্রসাদ পাইয়া ঘন ঘন সিগারেট টানিতে লাগিলেন। সাধুমা লোক দ্বারা মাধব পাগলাকে উপরে ডাকাইলেন এবং ঈষৎ বিদ্রুপ করিয়া জিজ্ঞাসা করিলেন, এত ঘন ঘন সিগারেট টানছ যে, সিগারেটের পয়সা কে দিল তোমাকে? মাধব পাগলা হাসিতে হাসিতে বলিলেন, সাধুমা, আমার কথা মিথ্যা নহে, তোমার গোবিন্দের বাবাই।